দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। বাবা নাহিদ শামসেদ তাবরিজ বারবার বলছে একটা কথা, অনুষ্ঠান, এই অনুষ্ঠানের কথাটুকু আমি বলি। আমি যেটা নিজে প্র্যাকটিক্যালে প্রমাণ করছিলাম অনুষ্ঠানে, যে আমি ইব্রাহিম ডুবে আছি, এটা আমার প্রমাণ, আমি নিজে প্রমাণ করছি। দরবারে কোনো লোক চাপে না, বাইরে সবাই বলে দরবার বন্ধ হয়ে গেছে। এ কথা শুনে আমার ভালো লাগে না, আমার কানে পৌঁছে ভালো লাগে না, আমি কিন্তু দূরেইতেই থাকি। তখন আমি চিন্তা করছিলাম এই কোন কথা, দরবার বন্ধ হয়ে গেছে। গুরুবার আমরা বৃহস্পতিবার মনে করি, আমি প্রতি বৃহস্পতিবার মাইক উপরে দিছিলাম, বাসে লটকা মাইক দিছিলাম, লোক একটা নেই কিন্তু মাইক বাজছে, গুরুপন্থী গান বাজছে, বাবার ওয়াজ বাজছে, এরকম করছিলাম, লোক কিন্তু আসেনি ওই সময়, ওই মুহূর্তে। পরে পরে এভাবে চলতে চলতে দুই চার সপ্তাহ, এক মাস, দুই মাস যখন গেছে, তখন মনে হয় আবার সবাই জানছে যে দরবার চলছে। পরে আস্তে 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 চাবি গেছে সবাই। তো অনুষ্ঠান যে প্রাধান্য সবচেয়ে বেশি দিই আমরা, এটা আমার প্র্যাকটিক্যাল প্রমাণ। এখনো আমরা বই পড়া শুরু করছিলাম, কিন্তু বই যখন আমরা এখানে পড়ি বা পড়া শুরু হয় বা দুই তিনটা পাতা পড়া হবে, একটা চ্যাপ্টার পড়া হবে, ততক্ষণ পর্যন্ত মানুষ মনে হয় ঘুম ধরে, কারণ মনটা বই পড়ার বসে থাকে না, ঘুম ধরে। আর একটা কথা হলো, এই রংপুরের এই দরবারে, বাবার দরবারে আমরা যারা বর্তমান আছি, আমি সহ বলছি, দরবারে ঢুকার সঙ্গে সঙ্গে ঢোল হারমোনি নিয়ে বসে যে একটা গান কর, এর মধ্যে সাজরা শরীফটুকু পাঠ করব, এটাও এড়িয়ে যায় কোনো কোনো সময়। এতে দেরি হয়ে গেল, ভাই আসতেছে, অমুক আসুক আসুক, একেবারে একসাথে পড়ি, সাজরা শরীফটুকু কোনো দিন এড়ে যায়, এড়ায় খুব কম, কিন্তু এড়িয়ে যায় কোনো একদিন। তো এটা অনুষ্ঠানের মধ্যে আমরা ডুবিয়ে আছি, এই বিষয়গুলোর মধ্যে আমরা মন দিই না। আমার নিজের মনকে আমি বাবা জাহাঙ্গীরের কাছে মুখে মুখে বলছি যে আমি মনে প্রাণে মুরিদ হলাম, কিন্তু আসলে মুরিদ হতে পারিনি, তাই আমি এড়িয়ে যাই। এই জন্য আমি দেখছি যে আমি অনুষ্ঠানে ডুবিয়ে আছি। তো বাবা যদি রহমত করে আমার প্রতি, বাবা নাহিদ শামসেদ তাবরিজ যদি রহমত করে এর প্রতি, এরপরে আমি অনুষ্ঠানে ডুবে থাকার চিন্তা করবো না, যাতে বাবার একটা কথা হলো এই কথাটা নিয়ে আমি ভাবার চিন্তা করবো, গবেষণা করার চিন্তা করবো, দয়াল যেন আমার প্রতি রহমত করে। বাবা।